কানাডার নির্বাচনে ছড়ি ঘুরাতে পারে ভারত ও চীন, সন্দেহের তীর রাশিয়া পাকিস্তানের দিকেও। নির্বাচনের প্রায় এক মাস আগে বিদেশি হস্তক্ষেপের বিষয়ে সতর্ক করে এমন চাঞ্চল্যকর তথ্য দিল দেশটির গোয়েন্দা সংস্থা CSIS. দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে জাতীয় নির্বাচনে প্রভাব খাটাতে পারে দেশগুলো।
দেশ জুড়ে পাঁচশোরও বেশি আউটলেটে দুই হাজার প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলে নাম্বার ওয়ান এপেক্স।
দায়িত্ব নেয়ার দু সপ্তাহেরও কম সময়ে গেল রোববার কানাডায় আগাম নির্বাচনের ঘোষণা দেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সিদ্ধান্ত অনুযায়ী আটাশ এপ্রিল দেশটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাধারণ নির্বাচন। কিন্তু ভোটের প্রায় এক মাস আগেই এতে বিদেশি হস্তক্ষেপের বিষয়ে সতর্ক করল দেশটির গোয়েন্দা সংস্থা CSIS. অভিযোগের তীর ভারত, পাকিস্তান সহ চীন, রাশিয়ার মতো প্রভাবশালী দেশগুলোর বিরুদ্ধে। বলা হচ্ছে, আগামী নির্বাচনে প্রভাব খাটাতে পারে চার দেশ। এআই প্রযুক্তির মাধ্যমে হস্তক্ষেপ করতে পারে বেইজিং, নয়াদিল্লি, এমন সতর্কবার্তা CSIS এর। ঝুঁকির সম্ভাবনা রয়েছে রাশিয়া, পাকিস্তানের কাছ থেকেও। তবে কানাডার এমন অভিযোগকে অস্বীকার করেছে চীন।
国长期滥用非法单边制 裁和所谓 场地管辖，粗 暴干涉其他国家内政，中方对此 坚决反对。
চীন সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি মেনে চলে। আমরা কখনোই কানাডার অভ্যন্তরীণ ইস্যুতে প্রভাব খাটাইনি, আর এমনটা করতে আমাদের কোনো আগ্রহও নেই।
我们 呼吁美方停止干涉委内瑞拉内政。
শুধু তাই নয়, কানাডার গোয়েন্দা সংস্থার দাবি, বিশ্বের আরও কয়েকটি দেশের নির্বাচনে এআই প্রযুক্তির মাধ্যমে হস্তক্ষেপ করার চেষ্টা চালাচ্ছে দেশগুলো। এর আগে বিভিন্ন ইস্যুতে অটোয়ার সাথে সম্পর্কে টানাপোড়েন দেখা দেয় বেইজিং, নয়াদিল্লির। মাদক পাচারের অভিযোগে চার কানাডীয়র ফাঁসি কার্যকর করলে উত্তেজনা দেখা দেয় দু দেশের মধ্যে। আর শিখ নেতা হত্যা ইস্যুতে সম্পর্কে ফাটল ধরে নয়াদিল্লি অটোয়ার মধ্যে। ছয় ভারতীয় কূটনীতিককে বহিষ্কারও করে কানাডা। দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের নির্বাচনেও চীন ভারতের বিরুদ্ধে একই অভিযোগ তোলে কানাডা। অনিক রহমান, Jamuna news.